তুমি কি কখনো ভেবেছ একটা খেলনা পুতুলের চোখ তোমার দিকে তাকিয়ে থাকতে পারে, আর সেই চোখের গভীরে লুকিয়ে থাকতে পারে মৃত্যু? এই গল্পটা কেবল একটা হন্টেড ডলের গল্প নয়, এই গল্পটা হলো এক ইভিল প্রেজেন্সের, যে নিজের অস্তিত্ব প্রমাণ করেছে রক্ত, মৃত্যু আর ভয় দিয়ে। তার নাম Annabelle. সবকিছু শুরু হয় 1970 সালে কানেকটিকাটের এক ছোট শহরে। দুই তরুণী নার্স, ডোনা আর অ্যাঞ্জি, তারা একটা ছোট অ্যাপার্টমেন্টে একসাথে থাকত। জীবন ছিল একদম সাধারণ, হাসপাতাল ডিউটি, ফ্রেন্ডস, লাফটার। কিন্তু সেই সাধারণ জীবন একদিন উল্টে গেল একটি গিফটের কারণে। ডোনার মা তার জন্মদিনে একটা পুরনো র্যাগেডি অ্যান ডল এনে দিলেন। মিষ্টি হাসি, লাল চুল, কাপড়ের শরীর, দেখতে একদম হার্মলেস, ইনোসেন্ট। ডোনা সেটাকে নিজের ঘরের বিছানার উপর রেখে দিল, আর এখান থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত অধ্যায়। প্রথম কদিন সবকিছু নর্মাল ছিল, কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। ডোনা যখন বাড়ি ফিরত, দেখত পুতুলটা অন্য জায়গায় বসে আছে, কখনো সোফার ওপর, কখনো রান্নাঘরে, কখনো জানালার পাশে তাকিয়ে। সে ভাবত হয়তো অ্যাঞ্জি মজা করছে, কিন্তু অ্যাঞ্জি বলতো, "I didn't touch it." দুজনেই অবাক। তারপর একদিন তারা ঘরে ঢুকেই চমকে গেল। টেবিলের ওপর একটা ছোট পার্চমেন্ট পেপার, আর তাতে লেখা, "Help me." ওরা ভয় পেলেও তখনও বিশ্বাস করছিল এটা হয়তো প্র্যাঙ্ক। কিন্তু কে করছে? ওরা দুজন ছাড়া তো আর কেউ ঘরে ঢোকে না। দিন কেটে যেতে লাগলো আর ঘটনাগুলো আরও ক্রিপি হতে লাগলো। রাতে ঘুমের মধ্যে বাচ্চা মেয়ের হাসি শোনা যেত। দুজনেই অনুভব করত কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। একদিন ডোনা দেখল পুতুলটার হাতের ভঙ্গি পাল্টে গেছে, যেন কিছু লিখছে। পরদিন সকালে আবার একটা নোট, "হেল্প আস।" তাদের ভয় এখন বাস্তব হয়ে উঠছে। লু নামের এক বন্ধু তখন ওদের সাহায্য করতে আসে। সে বলল, "তোমাদের পুতুলটা আমার একদম ভালো লাগছে না।" কিন্তু ডোনা বলল, "It's just a doll." লু হাসল, কিন্তু রাতে সে এক দুঃস্বপ্ন দেখল। Annabelle তার গলায় বসে শ্বাসরোধ করছে। সে চিৎকার করে উঠল, ঘাম ভিজে গেছে, বুক ধুকধুক করছে। পরদিন সকালে তার গলায় লালচে দাগ। কেউ কিছু বুঝতে পারল না।
অ্যাঞ্জি ভয় পেয়ে এক মিডিয়াম ডাকল। ওরা সেয়ান্স করল। মিডিয়াম বলল, এই পুতুলের ভিতরে আছে একটা বাচ্চা মেয়ের আত্মা, নাম annabelle হিগিন্স। সে একসময় এই বিল্ডিংয়ের সামনেই মারা গিয়েছিল এবং এখন সে ভালোবাসা খুঁজছে। সে ডোনা আর অ্যাঞ্জির কাছে থাকতে চায়, কারণ তারা তাকে ভালো ব্যবহার করেছে। ডোনা কান্নায় ভেঙে পড়ল। সে বলল, "Then she can stay with us." তারা বুঝতে পারেনি, এই সিদ্ধান্তটা ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ভুল। সেই রাতেই সব বদলে গেল। ঘরের আলো নিভে গেল। অ্যাঞ্জি ঘুম থেকে উঠে দেখল, পুতুলটা ওর বিছানার পায়ের দিকে বসে আছে। সে চিৎকার করে উঠল, কিন্তু ডোনা শুনতে পেল না। তারপর দরজার বাইরে লু দৌড়ে এলো। ভেতরে ঢুকে দেখল, annabelle বিছানার মেঝেতে পড়ে আছে আর অ্যাঞ্জি এক কোণে কাঁপছে, মুখে বলছে, "She moved, she moved by herself." এরপর থেকে লুর জীবনে আতঙ্ক নেমে আসে। সে একদিন ঘুম থেকে উঠে অনুভব করে তার বুকের ওপর কিছু ভারী বসে আছে। সে চোখ খুলে দেখে annabelle তার উপর চেপে আছে, তার গলায় অদৃশ্য হাতের চাপ। সে চেষ্টা করছে চিৎকার করতে, কিন্তু কোনো শব্দ বেরোয় না। যখন সব থেমে যায়, তার বুকের ওপর আঁচড়ের মতো সাতটা দাগ, তাজা রক্তে ভেজা। 2 দিন পর সেই দাগগুলো নিজে নিজে মিলিয়ে যায়। এখন আর কোনো সন্দেহ নেই, এটা কোনো শিশুর আত্মা নয়, এটা একটা শয়তানি সত্তা। ডোনা অবশেষে যোগাযোগ করল এড এবং লোরেন ওয়ারেনের সঙ্গে। তারা সেই সময়ের সবচেয়ে নামকরা প্যারানর্মাল ইনভেস্টিগেটার্স। এড ছিলেন ডিমোনোলজিস্ট আর লোরেন ছিলেন ক্লেয়ারভয়েন্ট, একজন মিডিয়াম যিনি অন্ধকার শক্তিকে সি থ্রু করতে পারতেন। তারা ডোনাদের বাড়িতে এসে পুতুলটা দেখে বললেন, "This is not a spirit, it's a demonic presence." Lorraine বললেন, "Human spirits don't attach themselves to things. Something inhuman is pretending to be a child." এটা শুনে ডোনা স্তব্ধ, তার বুক কাঁপছে। সে জিজ্ঞাসা করল, "Then what does it want?" Add উত্তর দিলেন, "It wants your soul." Warrens বুঝলেন, Annabelle-এর ভিতর দিয়ে সেই সত্তা মানুষদের সাথে ইমোশনাল বন্ড তৈরি করছিল। যখন তাদের বিশ্বাস অর্জন হবে, তখন সেটাই হবে তার গেটওয়ে টু পজেস। তারা এক্সারসিজম শুরু করলেন, প্রার্থনা করলেন, কিন্তু ঘরে এক অদ্ভুত ঠান্ডা নেমে এলো। লোরেন পরে বলেছিলেন, "আমি ওর চোখে পিওর ইভিল দেখেছিলাম, যেন আমার আত্মার ভেতর ঢুকে যাচ্ছিল।"
তারা পুতুলটাকে একটি ব্লেসড উডেন বক্সে বন্ধ করে ফেললেন এবং নিজেদের গাড়িতে তুলে নিলেন অকাল্ট মিউজিয়ামে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু পথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গাড়ির ব্রেক কাজ করা বন্ধ হয়ে গেল, ইঞ্জিন নিজে নিজে বন্ধ হচ্ছিল, আর পেছনের সিটে পুতুলটা সামান্য দুলে উঠছিল। এড গাড়ি থামিয়ে রোজারি বের করে প্রার্থনা শুরু করলেন। কিছুক্ষণ পরেই গাড়ি আবার চালু হল। লোরেন ফিসফিস করে বললেন, "She didn't like what we did." তারা পুতুলটাকে নিয়ে এলেন নিজেদের অকাল্ট মিউজিয়ামে। এখানে তারা রাখেন এমন সব জিনিস যেগুলো ইভিল এনার্জি বহন করে, cursed idols, mirrors, books and now Annabelle. Add পুতুলটাকে একটা কাঁচের বাক্সে বন্ধ করে তার উপর লিখলেন, "Warning, positively do not open." কিন্তু even inside the glass case she was alive. ওয়ারেন্সের মতে Annabelle মাঝে মাঝেই কেসের ভেতরে নড়ত। একবার এক ভিজিটার মজা করে বলেছিল, "This doll can't do anything." Ed তাকে সাবধান করেছিল, কিন্তু সে হাসতে হাসতে কেসটা ছুঁয়ে ফেলল। ফিরতি পথে তার বাইক অ্যাক্সিডেন্ট হয়, সে স্পট ডেড। লরেন এক সাক্ষাৎকারে বলেছিলেন, "Annabelle doesn't kill directly, she influences. She creates coincidences that lead to death." তাদের মিউজিয়ামের নিয়ম ছিল, কেউ কেসটা খুলতে পারবে না, কেউ ওর দিকে বেশি সময় তাকাতে পারবে না। কারণ লরেন বলতেন, ওর চোখে দেখলে মনে হয় কেউ তোমার ভিতর তাকাচ্ছে, আর তুমি ব্লিঙ্ক করলেই তুমি ওর মালিক হয়ে যাও। বছরের পর বছর Annabelle সেই কাচের ঘরে বসে রইল। হাজার হাজার মানুষ দেখতে এলো, কেউ ছবি তুলল, কেউ প্রার্থনা করল। কিন্তু একবার এক পুরোহিত, ফাদার কুক, মিউজিয়ামে এসে বললেন, "This thing has no power over God." তিনি কেসের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করতে শুরু করলেন এবং বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মারা গেলেন। তখন থেকে কেউ আর সেই কেসের সামনে বেশি সময় দাঁড়ায় না। এড ওয়ারেন 2006 সালে মারা যান। লোরেন 2019 পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি মৃত্যুর আগের এক সাক্ষাৎকারে বলেছিলেন, "Sometimes at night I still hear her moving inside the case." আজও সেই Annabelle ডল রাখা আছে কানেটিকাটের ওয়ারেন অকাল্ট মিউজিয়ামে, যদিও এখন মিউজিয়াম জনসাধারণের জন্য বন্ধ। অনেকে বলে, রাতে পাশের রাস্তায় হাঁটলে মনে হয় কেউ কাঁচের ভেতর থেকে তাকিয়ে আছে। আর কেউ কেউ বলে তারা ফিসফিস শুনেছে একটা মেয়ের কণ্ঠে, "Can I play with you?"
আর তুমি যদি কখনো কোনো পুরনো কাপড়ের পুতুল পাও, যেটা তোমার দিকে তাকিয়ে হাসছে, তাহলে ভাবো দুবার, ওটা হয়তো শুধু খেলনা নয়। কারণ Annabelle এখনো আছে, বেঁচে আছে আর অপেক্ষা করছে আর একটা আত্মার জন্য। আজকের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।